নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি দেখুন আজকে বিলে চলে এসেছি, কত বড় বিল দেখুন। তাই বিলে এসেছি আমি এখন এই কচু নিতে। এই কচু রান্না করে আমি এখন দেখাবো। আমি এখন কচুগুলো কেটে নিয়ে যাচ্ছি বাড়িতে। এই দেখুন এতগুলো নিয়েছি, আবার ওখান দিয়ে নেবো। এখানে ছোট ছোট তো, ওই জন্য ওইখান দিয়ে নিয়ে নেবো। দেখুন জায়গাটা কত সুন্দর লাগছে, অনেক বড় বিল এই বিলটা। বাড়ি গিয়ে আমি কেটে আবার দেখাবো। শাক নিয়ে বাড়ি চলে এসেছি, এখন আমি এইভাবে কেটে দেখাবো। এইভাবে কাটবো, সব কচুগুলোই এইভাবে কেটে নেবো আমি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি ছোলাগুলোকে ভেজে নেবো তেলে। একসাথে আমি এই কলার ডাল ভিজিয়ে নিয়েছি, এটাও আমি ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। আমি ভেজে তুলে নিয়েছি একসাথে। এই তেলের মধ্যেই আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নেবো। অল্প করে আমি চিংড়ি মাছের মধ্যে নুন দিয়ে দিয়েছি, অল্প হলুদ দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একসাথেই তুলে নিচ্ছি। তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। লাল করে ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে স্বাদ মতন আমি লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে নিয়েছি মশলাটা কষানোর জন্য। এখন আমি কচুর শাকগুলোকে দিয়ে দেবো। আমি সিদ্ধ করিনি। এই দেখুন আমি সব কচুর শাক দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট বাদে আমি ঢাকা খুলে দিয়েছি, এখনও পুরোপুরি গলেনি। তা আমি এর ভিতরেই এই চিংড়ি মাছ ভাজা, কলার ডাল ভাজা আর ছোলা ভাজা একসাথে আমি দিয়ে দিয়েছি। আমি আরেকটু ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। এই দেখুন গলে গেছে পুরোটাই, আটা আটা হয়ে এসছে। এখনও অল্প অল্প জল আছে, আমি জলটা পুরো কমিয়ে তারপরে সব মশলাগুলোকে দেবো এর মধ্যে।
এই দেখুন পুরো আটা আটা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতন চিনি দিয়ে দেবো। এই কচুগুলো আবার মিষ্টি হয়, অল্প চিনিতেই হয়ে যায়। আর আমি লঙ্কার ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, একটু কালারের জন্য দিয়ে দিলাম। ধনে আর জিরে একসাথে বেটে আমি গুঁড়ো করে নিয়েছি ভেজে। এলাচ আর দারচিনি আর লবঙ্গ একসাথে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমি এখন নামিয়ে দিচ্ছি। আমার রান্না রেডি। রেসিপিটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করবেন।